যারা এক্স এম্পায়ারে কোড দেওয়া বুঝতে পারছেন না তাদের জন্য আজকে শর্ট ভিডিওটি। কোড দেওয়ার জন্য আপনারা কী করবেন, সিম্পলি মাইনিংয়ের জন্য তো আপনারা জানেন, জাস্ট এখানে ট্যাপ ট্যাপ করলে মাইনিং হয়। কোড দেওয়ার জন্য আপনারা এখান থেকে সিটিতে যাবেন, দেখতে পাচ্ছেন মার্ক করে দিলাম, সিটিতে সিটিতে যাবেন। সিটিতে যাওয়ার পর ইনভেস্টমেন্ট নাম যে অপশনটা রয়েছে এই ইনভেস্ট আপনারা যাবেন। এখান থেকে যাওয়ার পরে আজকের প্যাকটি হলো প্রথম প্রোডাক্ট আছে লো রিক্সে, দেখতে পাচ্ছেন লো রিক্সে আছে। এখান থেকে কার এটাতে আছে, আপনারা জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর যতক্ষণ টেনে আপনি এখান থেকে দিয়ে দিবেন সমস্ত কিছু। দেওয়ার পর পর এখানে দেখতে পাচ্ছেন I will be lucky, এখান থেকে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে আমার পেলাম দুশো দুই লক্ষ চুরানব্বই হাজার। তারপরে তিনটা করে থাকে এখান থেকে আপনারা, হ্যাঁ এই কম্বো প্যাকগুলো তিনটা করে থাকে আপনারা। যেহেতু এখান থেকে তিনটা করে কম্বো প্যাক থাকে, আপনারা অবশ্যই আর তিনটা কম্বো প্যাক মেলানোর চেষ্টা করবেন। তারপরে আপনার দুই নাম্বার আছে এখানে মিডিয়াম রিস্ক, তিন নাম্বার আছে হাই রিস্ক। এখান থেকে দেখতে পাচ্ছেন হাই রিস্ক। এখন আমরা মিডিয়াম রিস্কের কাজ করব। মিডিয়াম রিস্কের ভিতরে আজকের কম্বো প্যাকটা আছে নাইজেরিয়া। জাস্ট আজকে আমি বুঝিয়ে দিচ্ছি কাজগুলো, আপনারা অবশ্যই এই একই নিয়মে কাজ থাকবে। নাইজেরিয়াতে ক্লিক করলাম, করার পর এখানে টেনে দিয়ে দিলাম, তারপরে I I will be lucky এখানে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন হয়ে গেছে। তারপর আপনার এখানে তিন নাম্বারে আমরা করবো হাই রিস্ক। হাই রিস্কের হবে এখানে উত্তরটা। আজকে হাই রিস্ক আসছে আপনার এইটা অনলি ফ্যান্স মডেলস, এখানে জাস্ট ক্লিক করলাম, করার পর টেনে দিলাম। এখান থেকে আপনার হান্ড্রেড পার্সেন্ট জিতলে এখানে one point four million coin এখান থেকে আর্ন করতে পারবেন। দিয়ে দিলাম, দেওয়ার পর দেখতে পাচ্ছেন একশো সাতচল্লিশ পার্সেন্ট, এক মিলিয়ন প্রফিট এখান থেকে আমাদের আর্ন হয়েছে। বুঝতে পেরেছেন আশা করি। তারপরে কি দেখতে পাচ্ছেন, আমি জাস্ট এখান থেকে আপনাদের এই স্ক্রিনশটটা শেয়ার করবো, এইভাবে আপনারা করে নেবেন, এই কালারগুলো মিলিয়ে নেবেন, কালারগুলো মিলিয়ে নিন, এখান থেকে আপনারা ইজিলি এখান থেকে কয়েন আর্ন করতে পারবেন। তারপরে আপনারা জাস্ট এখানে কুইস্টে যাবেন। আজকে একবারে এ টু জেড সব বুঝেছে। কুইস্টে যাবেন, কুইস্টে যাওয়ার পরে এখান থেকে আপনারা দুইটা ডে পাবেন, একটা রিভার্স অফ the day, একটা রিডল অফ the day. এখানে আপনার কোশ্চেনের অ্যান্সার দেওয়া লাগে। লাস্ট এখানে ক্লিক করবে রিভার্স অফ the day, এখানে আমাদের কোডটা দিতে হবে, এই জায়গাতে কোড, এই জায়গাতে কোডটা দিতে হবে। আজকের কোডটা হলো আজকের কোডটা হলো <clears throat> influencer. এখান থেকে আপনার ইনফ্লুয়েন্সার এখানে চেক অ্যান্সার এখানে ক্লিক করবেন, অ্যান্সারগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবো। চেকিং দিলে সরি বানানটা হয়তো ভুল হয়েছে আমার, জাস্ট এখানে কোডটা দিয়ে দিলে হবে, আমি এখন কোডটা দেখাচ্ছি না সময় স্বল্পতার জন্য। জাস্ট এখানে তারপর আবার দেখতে পাচ্ছেন এখানে একই system, riddle of the day, এখানে কোডটা দিলে আপনারা এখান থেকে ইনস্ট্যান্ট কয়েন আর্ন করতে পারবেন। আর আপনারা যারা কার্ড কার্ড দেখতে পাচ্ছেন এখানে প্রফিট পার আওয়ারটা কিন্তু বাড়ানো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন প্রফিট পার আওয়ার, এই প্রফিট পার আওয়ারটা কিন্তু বাড়ানো অবশ্যই। প্রফিট পার পার আওয়ার বাড়ানোর জন্য আপনারা কী করবেন, এখানে ইমপ্রুভ দেখতে পাচ্ছেন, এই ইমপ্রুভ আপনারা ক্লিক করবেন। ইমপ্রুভে ক্লিক করার পরে এখান থেকে আপনারা যারা হামস্টারে কাজ করছেন, তারপর আপনারা কী করবেন, এখান থেকে এখান থেকে আপনারা কিনবেন। মাইনিং সেকশনে যদি আপনারা যান তাহলে এখান থেকে আপনারা ট্যাপিং, তারপর এনার্জি বোর্ড এগুলো আপনার বাড়বে। এখানে প্রফিট পার আওয়ারগুলো এখানে কিন্তু বাড়বে না। এখানে অফিস থেকে কিনবেন অথবা টিম থেকে কেনার চেষ্টা করবেন। টিম থেকে কিনলে হয়তো একটু বেশি প্রফিট পাবেন আপনারা। জাস্ট আমি একটা কিনে দেখাচ্ছি আপনাদেরকে। এখন মনে করেন আমি এটা কিনবো, এটা কিনবো, আমার সাড়ে সাত মিলিয়ন কাটবে, এখান থেকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার এখানে প্রফিট পার আওয়ারটা দিবে। জাস্ট এটা ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার প্রফিটটা বেড়ে গেছে এখানে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। অবশ্যই কাজগুলো করবেন নিয়মিত, ট্যাপিং ট্যাপিং করবেন। ধন্যবাদ সবাইকে।